গাইস, আপনারা এই চ্যানেলটা দেখুন। এই চ্যানেলটার নাম হলো বেবি Podcast। এই চ্যানেলটা এআই ব্যবহার করে বাচ্চাদের Podcast ভিডিও বানায়। এই Podcast ভিডিও বানিয়ে আপনারা দেখতে পাচ্ছেন তারা সাতাইশটা ভিডিও দিয়ে বিশ হাজার সাবস্ক্রাইবার গেইন করে নিয়েছে। তো আমি আজকে শিখাবো আপনাদেরকে কিভাবে আপনারা এরকম ভাইরাল অসাধারণ Podcast ভিডিও বানাতে পারেন। তো আপনারা ভিডিওগুলোর মধ্যে ভিউজ দেখতে পাচ্ছেন, একটার মধ্যে ভিউজ দেখতে পাচ্ছেন ফাইভ মিলিয়ন, আরেকটার মধ্যে দেখতে পাচ্ছেন টু পয়েন্ট থ্রি মিলিয়ন, আরেকটার মধ্যে দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন। এই চ্যানেলের একটা ভিডিও দেখলে আপনারা বুঝে যাবেন এই ধরনের ভিডিও কিরকম হয় এবং কিরকম টাইপ হয়, কিভাবে কথা বলে, কিভাবে এক্সপ্রেশন থাকে, সবকিছু বুঝে যাবেন আপনারা ভিডিওটা দেখলে। তো ভিডিওটা দেখুন আগে।
Kevin talked to a hundred women. Name something you can't wait to get out of at the end of your day.
Marriage.
তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এসব অসাধারণ ভাইরাল Podcast ভিডিও বানাতে পারেন। তো এরকম Podcast ভিডিও যদি আপনারা বানাতে চান তাহলে আপনাদেরকে প্রথমে চলে আসতে হবে চ্যাট জিপিটির মধ্যে। চ্যাট জিপিটির মধ্যে আসার পরে আমি যেটা বলছি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। আমি এখানে কারো প্রম্পট ব্যবহার করিনি এবং আমি নিজেও কোনো প্রম্পট বানাইনি। তো আমার কাজ ছিল আমার একটা বেবি Podcast ভিডিও বানাবো, সেজন্য আমি তার কাছে প্রম্পট চেয়েছি, ইমেজ প্রম্পট। তো ইমেজ প্রম্পটটা তৈরি করার জন্য আমি তাকে বুঝিয়ে দিয়েছি যে ইমেজটার মধ্যে কি কি থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে এটা আমি লিখেছি, এটা আমি নিজে লিখেছি। আমি আপনাদেরকে কোনো প্রম্পট দিব না। কেন আপনাদেরকে প্রম্পট দিব? আপনারা যদি কাজ করার ইচ্ছে থাকে তাহলে আপনারা অবশ্যই কষ্ট করে কাজ করবেন। কষ্ট করে কাজ করলে অবশ্যই সফলতা মিলবে। তাই আমি শিখিয়ে দিব আপনারা প্রম্পটগুলো তৈরি করবেন কিভাবে। প্রম্পট তৈরি করা জানলে আপনাদেরকে কেউ ঠেকাতে পারবে না ভিডিও বানানোর জন্য এবং ইমেজ তৈরি করার জন্য। তো আমি যেহেতু একটা ইমেজ বানাবো, তো ইমেজের জন্য আমার প্রম্পট দরকার। এখন ওই ইমেজের মধ্যে কি থাকবে সেটা আমাকে উল্লেখ করে দিতে হবে, তাকে বুঝিয়ে দিতে হবে। আমি একটা বেবি Podcast ভিডিও বানাতে চাচ্ছি, তো এখন ওই ইমেজটার মধ্যে ব্যাকগ্রাউন্ড কি হবে সেটা আমি বলে দিয়েছি। তো ব্যাকগ্রাউন্ড বলে দেওয়ার পরে আমি বলে দিয়েছি এখানে যে একটা বেবি থাকবে, বেবিটা দেখতে কিরকম হবে, বেবিটার গায়ে কিরকম রঙের পোশাক থাকবে, বেবিটার চোখে কি সানগ্লাস থাকবে নাকি থাকবে না, এবং বেবিটির মাথায় কি টুপি থাকবে নাকি থাকবে না, সেটা আমি উল্লেখ করে দিয়েছি। আপনারা সকল কিছু এভাবে উল্লেখ করে দিবেন যেগুলো আপনাদের ইমেজে চাচ্ছেন। তারপর আমি বলে দিয়েছি ক্রিকেট খেলার সময় যে Podcast হয় সে Podcast করছে ওই বেবিটা।
তো এখন ক্রিকেটের এনভায়রনমেন্টটা কীরকম হবে সেটাও আপনারা তাকে বুঝিয়ে দিবেন। তো বুঝিয়ে দেওয়ার পরে আপনাদের যখন সবকিছু বোঝানো শেষ, ইমেজে যা যা কিছু থাকবে সবকিছু আপনারা যখন বুঝিয়ে দিবেন, তারপর যখন তাকে পাঠিয়ে দিবেন সে আপনাদেরকে একটু অসাধারণ ইমেজ প্রম্পট তৈরি করে দিবে। তো এখন আমাদেরকে যে ইমেজ প্রম্পটটা দিয়েছে এটা হলো কার্টুন ইমেজ প্রম্পট। তো আপনারা এই চ্যানেলটার মধ্যে নিশ্চয়ই দেখেছেন এখানে কোনো কার্টুন ভিডিও নেই, এখানে হলো সব রিয়েলিস্টিক ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো রিয়েলিস্টিক লাগছে দেখতে। তো আমাকে রিয়েলিস্টিক ভিডিও বানাতে হবে এবং ইমেজও বানাতে হবে রিয়েলিস্টিক। তো রিয়েলিস্টিক যেহেতু আমি বানাতে চাচ্ছি, তো আমি প্রথমে উল্লেখ করি নাই যে রিয়েলিস্টিক আমি বানাতে চাচ্ছি। সে মনে করেছে আমি কার্টুনের মতো বানাতে চাচ্ছি, তাই সে আমাকে কার্টুন প্রম্পট দিয়েছে। তো এখন আমি যদি রিয়েলিস্টিক বানাতে চাই তাহলে আমাদেরকে লিখে দিতে হবে। তো লিখে দেওয়ার পরে সে আমাদেরকে অসাধারণ একটি ইমেজ প্রম্পট তৈরি করে দিয়েছে। এবার আপনারা এটা কপি করবেন। কপি করে নেওয়ার পরে আপনারা চলে আসবেন যে কোনো ব্রাউজারে। ব্রাউজারে এসে গুগল উইশে লিখে সার্চ দেওয়ার পরে এই সাইটটির মধ্যে আপনারা চলে আসবেন। চলে আসার পরে আপনারা সরাসরি আপনারা সরাসরি সেই প্রম্পটটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন আপনাদের সামনে কি অসাধারণ ইমেজ তৈরি হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ ইমেজ তৈরি হয়ে গেছে। তো এবার আপনারা সেটা ডাউনলোড করবেন। তো আমাদের ইমেজটা ডাউনলোড হওয়ার পরে আমরা সবকিছু কাজ শেষ। এবার আমাদেরকে ভিডিও তৈরি করতে হবে ইমেজ থেকে। তো ভিডিও তৈরি করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই চ্যাটটার মধ্যে চলে আসবেন, যে চ্যাটটার মধ্যে আপনারা ওই বেবি পডকাস্ট নিয়ে কথা বলেছেন চ্যাট জিপিটির সাথে। ওই চ্যাটের মধ্যে আসার পরে আপনারা এখানে লিখে দিবেন। ওই চ্যাটটার মধ্যে আসার পরে আপনারা আবার ইমেজ প্রম্পটটা কপি করবেন। কপি করার পরে আপনারা সরাসরি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনারা এখানে লিখে দিবেন now this image prompt convert a video prompt. তো আপনারা দেখতে পাচ্ছেন আমি লিখে দিয়েছি। তো এখনো কাজ শেষ হয়নি, আরও একটা কাজ রয়েছে, সেটা হলো আপনি যে বেবিকে কথা বলাতে চাচ্ছেন, বেবির মুখ দিয়ে কি কথাগুলো বলাতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। তো আমি একটা লিখে দিচ্ছি, আপনারা যেটা বলাতে চাচ্ছেন সেটা আপনারা লিখবেন। আমি আমারটা লিখছি। তো লিখে দেওয়ার পরে সব কাজ শেষ। এবার আপনারা অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন আমাদের সামনে অসাধারণ ভিডিও প্রম্পট জেনারেট হয়ে যাবে। এবার আপনারা এই ভিডিও প্রম্পটটা কপি করবেন। তো আপনাদের কপি করা হয়ে গেছে। এবার আপনারা আসবেন গ্রক এ এর মধ্যে। তো গ্রক এ এর মধ্যে এসে আপনারা সেই ইমেজটা আপলোড করবেন প্রথমে। তো ইমেজটা আপলোড করার পরে আপনারা প্রম্পটটা পেস্ট করে দিবেন। তো প্রম্পটটা পেস্ট করে দেওয়ার পরে অ্যারো বাটনে চাপ দিয়ে দিবেন। তারপর দেখবেন কি অসাধারণ ভিডিও জেনারেট করে দেয় আমাদেরকে। তো আপনারা দেখে বলুন ভিডিওটি কিরকম হলো।
Hello guys, welcome to Cricket Podcast.
তো গাইস, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, টেলিগ্রাম চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। Bye bye.